আর আজকে হচ্ছে পহেলা বৈশাখ, আর এই পয়লা বৈশাখের মধ্যে চলে এসেছি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর লাগে কিভাবে ঢাকা শহর পয়লা বৈশাখ উদযাপন আর কোন জায়গার মধ্যে উদযাপন আর কি। আর হিসেবে যে আগুনটা দেখতে আছেন এটা হচ্ছে শিখা চিরন্তন, এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে অবস্থিত। আর এই আগুনটা যেটা জ্বলতেছে এটা একবারে আল্লাহর মনে হয় না 12 মাসে জ্বলতে থাকে। তো চলেন ঢাকা শহরে কিভাবে পয়লা বৈশাখ উদযাপন হয় আর কোন জায়গার মধ্যে উদযাপন হয়, যেটা রমনার বটমূল, আপনাদের হ্যাঁ ঘুরে ঘুরে দেয়। আশা করি আপনারা হুরা পয়লা বৈশাখের ভিডিও কান চাইবেন।
তো চলি এসে এবার রমনা পার্কের মধ্যে। তো ইয়ানের মধ্যে আই এবার খুঁজতে আসি কোন আর কি রমনার বটমূল যেটা, হেটা লেকের হেফাশে যে জায়গাখান দেখতে আসি এটাই নাকি রমনার বটমূল। আর এন্দি ব্যাকে দল বাঁধি যাইতে আছে হে রমনার বটমূলের মধ্যে। আর এই মুহূর্তে বাজতেছে আর গইয়ের মধ্যে 6:30। এই 6টা বাজে মানুষ উপস্থিত হইতে আছে এই রমনার বটমূলের মধ্যে। এই রমনা পার্কের মধ্যে আই একটা জিনিস উপলব্ধি করতে আসি, বাংলাদেশের মধ্যে কত রকমের মানুষ আছে, কত রকমের জাত আছে, সব কিছু দেখা যায় এই রমনা পার্কের মধ্যে আইলে এই পয়লা বৈশাখের দিন আর কি। তো এই রমনা পার্ক খুঁজতে খুঁজতে চলে এসেছি একবার রমনার বটমূলের কাছাকাছি। তো এখানে মধ্যে আই দেখতেছি অনেক মানুষের সমাগম, হিন্দু মুসলমান মিলে সব একাকার। আগে জানতাম পয়লা বৈশাখ শুধু হিন্দুরাই পালন করে, আর অন্ত এই হিন্দুত্ব মুসলমান বেশি এই জায়গাখানের মধ্যে। আবার আরেকটা জিনিস দেখতে আসি, দর্শনার্থীর তনু কিন্তু পুলিশ বেশি। আচ্ছা বুঝলাম না, আসিফ গান গাইছিল দেখা হবে রমনার বটমূলে, কিন্তু অন এই গানটা নাকি কই আই দে খালি রবীন্দ্রসঙ্গীত টঙ্গীত আ উ এগিন চলতেছে, বুঝলাম না এগিন যাইতাম নিয়ে আইসি আই সেই নোয়াখালীতেই। এ রমনার বটমূলে আইলে বুঝছিলাম কত গায়ক টায়ক থাকবো, কত কনসার্ট ধুমধারাক্কা চলবো, অন they I মানে বুঝতেছি না কি করিয়াম। এটা যাওক গা, যেগিন আছে এগিনে সাইটাই লই, এখানে সাইটাই, তারপর টিএসসি মোড়, তারপর শাহবাগ টাবাগ ঘুরিয়ে আইয়াম সায়াম, এখানে কি নাকি মঙ্গল শোভাযাত্রা টাত্রা হয়, হেগিন দেখমু আজ সামনাসামনি। এখানে আই একটা জিনিসে চিন্তা করতে আসি যে আসিফে কি সুন্দর গান গাইছিল, মনে করছিলাম হে গান গাও বাইজবো, পাশাপাশি অন্য কোনো গানও বাইজবো। যাই হোক এনে আই যেহেতু হে গান গা শুনতাম হারি না, তো নিজের গলায় একটু গাই।
রমনার বটমূলে কথা হবে প্রাণ খুলে জানিয়ে দিলাম আমি তোমাকে, এসো বাঙালির সাজে হাতে যেন ছুরি বাজে খোপায় বেলি ফুল থাকে, দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবে পহেলা বৈশাখে।
এই রমনার বটমূলে এই বাঙালির কালচারটা চাওনালায় অনেক বিদেশি আই এই জায়গার মধ্যে ভিড় করে, বহুত বিদেশির লগে দেয়া হয়েছে এই জায়গাটার মধ্যে আই. তো বাড়ি গেছি সেই অনুষ্ঠানের, তাই এবার বাইরের সাইডে চলে এসেছি। এবার রমনা পার্কের আশেপাশের সৌন্দর্যগুলো আপনাদের একটু দেয়াই। অন্য সময় আপনারা এই ঢাকার ফুসফুস খ্যাত এই রমনা পার্কের মধ্যে আই সকালবেলা সুন্দর একটা সময় কাটাইতেন হারেন। অনেক সময় সাত সকালে এই পার্কের মধ্যে আইলে অনেক নায়ক নায়িকা গায়ক গায়িকার লগও দেয়া হয়ে যাইতে পারে আপনাকে, কারণ তারা সাত সকালে শরীর চর্চা করতে আইয়ে, ব্যায়াম ট্যায়াম করতে, দোয়া দই জগিং টগিং করতে আইয়ে এই পার্কের মধ্যে। পয়লা বৈশাখ উপলক্ষে পুলিশ একবার কড়া নিরাপত্তা পালন করতেছে পুরো রোড গার্ডে। তো এবার চলে এসেছি সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে, আর সামনেই দেখতে আছেন শিকার চিরন্তন, যেটা আগুন সবসময় জ্বলতে থাকে, আল্লাহর 12 মাসে জ্বলতে থাকে। এই আগুন কান যদি এনে ফাও ফাও না জ্বালায় মানুষের ঘর বাড়িতে জ্বালাইতো, দেশের অনেক সাশ্রয়ী হইতো, দেশের জনগণের অনেক টিয়া বাঁচি যাইতো। যাক, দেশের বেশি ভালা চাইলে আবার মামলা খাইতে হইব। যাই হোক, অনেকক্ষণ এনে সময় টময় কাটাই এবার চলে গেলাম অন্য পাশে। অন্য পাশে আইনের লগে এরকম ভৌতিক মার্কা একটা গাছের লগে দেওয়া হয়ে গেল, যেটা হচ্ছে শাহবাগ থানার হিঁচি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে। আর এটা হচ্ছে বটগাছ। তো এবার চলে এলাম টিএসসি মোড়ের মধ্যে, যেন অন্য মানুষের সমাগম ঘটে না। কিছুক্ষণ হরে এই জায়গাখান একবার মানুষের মুখরিত হয়ে যাবে। আর এই মুহূর্তে ঘড়িতে বাজতে আছে সকাল 8টা। এই কারণে অনেকে ঘুমেতে উঠে না, কারণ ঢাকা শহরে মানুষ একটু দেরি করিয়ে ঘুমেতে উঠে। এবার চলে এসেছি শিল্পকলার সামনে। এখানে মধ্যে আইনা দেই অনেক মানুষ, তারপর রয়েছে অনেক প্রতীকী টতিকি, যে কিন্তু কিছুক্ষণ হরে মঙ্গল শোভাযাত্রা করব। আর এই শিল্পকলার সামনেতে কিছুক্ষণ হরে অনেক মানুষের সমাগম ঘটবো, কারণ এনতে শুরু হয়ে যাবো নববর্ষের মঙ্গল শোভাযাত্রা। আর এই শোভাযাত্রা নাকি শুরু হইব সকাল 9:15টার দিকে। পয়লা বৈশাখের দিন আগে দেখতাম টিভির মধ্যে এন্না অনেক ফানি টানি লই ব্যাকে মিছিল টিছিল করে, তো আজকে নিজের চোখে দেখলাম সেই মিছিল কান। তো যেহেতু আমি শিল্পকলার সামনে আছি, তো চলেন একটু শিল্পকলার ভিতরেতে ঘুরি গাড়ি আই। তো ঢুকে গেলাম শিল্পকলার ভিতরে, আর এনে দেখতে আসি জোয়া জোয়ায় ব্যাকে বই টই খাড়া টারে রইছে। আর আর কাছে আমার মনে হইতেছে আই নিজে একটা অসহায় মানুষ এই জায়গার মধ্যে আইছি, কারণ একলা একলা আই এনে ব্যাগ আর ক্যামেরা লই আঁটতে আসি। তো এবার চলে এসেছি আর্ট গ্যালারিতে, যেখানের মধ্যে বই বই আর্ট টার্ট করে। আর দেখতেছেন অনেক আর্ট করা ফটো। আর এনে দেখতেছেন ব্যয়াফোনা চলতেছে, এটা কি যত সব হাগলামি সাগলামি সব ঢাকা শহরে আইলে দেয়া যায়, তাও আবার পয়লা বৈশাখে আইলে আর কি। আর এই যে দেখতেছেন এনে কত আর্ট করা ফটো, এনে নগদ আর্টও করে আবার বিক্রিও করতে পারে, মানে আপনারা মন চাইলে এনতে কিনিও নিতেন হারবেন ফটো টটো আর্ট করা। আর শিল্পকলার ভিতরে আটটু সামনে আইনের হরে এই ফানিটার লগে দেয়া হয়েছে, এটা কি ফানি, এটা যে বানাইছে হ্যাঁ নিজে জানে কিনা একটু জিগাইতাম মন চায় আর। তবে এই শিল্পকলার ভিতরে প্রাকৃতিক পরিবেশ দিয়ে আপনাকে মন টন জুড়ে যাইব, কারণ এর মধ্যে বিভিন্ন রকমের ফুল, তারপর গাছ গাছরা, পাহাড়ের মতো জায়গাও আছে। আর তিতুমিরের বাসে কেল্লাও দেখতে পারবেন এই শিল্পকলার মধ্যে আইলে। শিল্পকলার মাথার উপরে দিয়ে দুরন্ত গতিতে ছুটে চলতেছে মেট্রো রেল। আর এই মেট্রো রেল বর্তমানে ঢাকা শহরের একটা আশীর্বাদ, কারণ অনেক যানজট কমে গেছে এই মেট্রো রেলের থাকানোর কারণে। তো এবার চলেছি শিল্পকলার সামনে রাস্তার মধ্যে, দেখতে না দেখতে অনেক মানুষের সমাগম ঘটে গেছে এই জায়গাখানের মধ্যে, আরও অনেক মানুষ আইতেও আছে। বাংলাদেশের মধ্যে যত রকমের পুলিশ স্কোয়াড আছে সকল স্কোয়াড এর মধ্যে চলে এসে সার্বিক নিরাপত্তা প্রদান করণের লাই। তো এই মুহূর্তে দেখতে আছি অনেক গণ্যমান্য ব্যক্তিরা এই মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করণের লাই চলিয়ে আইছে। ইতিমধ্যে চলিয়ে আইছে মেয়র আতিকুর রহমান, পাশাপাশি অনেক নাট্যকারও দেখা যাইতেছে।
শুনছিলাম মানুষ নাকি বুয়াকালে অনেক ভীমরতিতে ধরে, ভীমরতি ধরলে বিয়া শাদি করে, কত কিছু করে। এখন দেখতে আছি এই বুয়া মিয়ারও ভীমরতি ধরছে, হেতে ব্লগার হইছে, হেতে ভিডিও করে করে টিকটক বানায়, তারপরে ভিডিও ছাড়ে। তো দেখতে দেখতে প্রায় 9:15টার হরে শুরু হয়ে গেছে এই মঙ্গল শোভাযাত্রা। তো নিজের চোখের সামনে এই প্রথমবার দেখতে আসি এই মঙ্গল শোভাযাত্রা। আগে তো টিভির মধ্যে দেখতাম কত রকমের ফিস্টন, কত রকমের পুতুল মুতুল ও মাথার উপর করে উস্কে উস্কে নিয়ে নিয়ে ইয়ে করতো। আজকে দেখতে আসি আর কি কিভাবে নিতেছে, যা অন্যরকম একটা এক্সাইটেড লাগতেছে আর কি। তো আশা করি আপনারা ওরা এই মঙ্গল শোভাযাত্রা কারণ এই মাথাতে এই মাথায় যাওয়ান হচ্ছে তো চাইবেন। আর এই মঙ্গল শোভাযাত্রার মধ্যে অংশগ্রহণ করছেন ডাক্তার দীপু মনি সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
তো দেখতে দেখতে ভিডিও শেষ মাথাতে চলে এসেছি। তো অন্য যারা Noakhali Version channel গারে সাবস্ক্রাইব করেন নয়, তারা অবশ্য মনে করে চ্যানেল গারে সাবস্ক্রাইব করে দিন। তো আগামী কোনো একটা ভিডিওতে দেওয়া হইব। আজ জেলায় বিদায়, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।